হুজুরে ডাক দিয়া কয়, ওরে বোকা, তেঁতুল গাছ লাগাইয়া আম খাইবার আশা করলে বোকামি হয়। আল্লাহর নবীও কয়, উম্মত, তেঁতুল গাছ লাগাইয়া আম খাওয়ার আশা করলে যেমন বোকামি হয়, তোর ছেলেরে তুই দিনী শিক্ষা না দিয়া আব্দুল কাদের জিলানী হইবার আশা কর, ভালো ব্যবহার পাইবার আশা কর, এটা তার চেয়েও বড় বোকামি। কথা বলেন ঠিক কিনা? সন্তানরা যখন স্কুলে পড়াইল, ছয় হাজার চার হাজার টাকা প্রাইভেট মাস্টাররে দিয়া পড়াইতে পারলা, আর আল্লাহর কালাম কোরআনুল কারীম পড়বে, মাসে পাঁচশো টাকা প্রাইভেট হুজুররে দিতে পারো না, ওই সন্তান তোমার বৃদ্ধাশ্রমে নিবে না তো নিবে কোথায়? কথা কোন ঠিক কিনা? স্কুলে পড়াইতে নিষেধ করছি আমি? আমি তো স্কুলে পড়েছি, স্কুলে পড়তে আমার নিষেধ নাই, কারণ বাংলা ভাষা আমার মায়ের ভাষা। কোন বাংলা ভাষা আমার, আবার কোন বাংলা ভাষা আমার, বাংলা ভাষা আমার ভাইয়ের ভাষা, বাংলা ভাষা আমার দেশের ভাষা। আরবি প্রবাদ বাক্য আছে, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। এই জন্য অবশ্যই বাংলা ভাষাকে আমরা ভালোবাসি, মহব্বত করি। কথা বলেন ঠিক কিনা? বাংলাকে ভালোবাসি কেন? আমি জাতে বাঙালি। কথা কোন, বাংলাকে ভালোবাসি কেন? আমি জাতে। আরবিকে ভালোবাসি কেন? আমি মুসলমান। কারণ আরবিকে ভালোবাসি কেন?
আমি মুসলমান,
মাশাআল্লাহ, সবাই কোন আরবিকে ভালোবাসি কেন?
মুসলমান
আমি মুসলমান, এই জন্য আরবিকে ভালোবাসি। বাংলা পড়তে আমার নিষেধ নাই, তবে ওয়ারিং করার সময় যদি আপনার ঘরটা ভালো করে ওয়ারিং করা হয়, ওয়ারিং যদি ভালো হয় বাতি ভালো জ্বলবে, ওয়ারিং ভালো না বাতি জ্বলবে আপনার সন্তানের ব্রেনটাকে যখন ওয়ারিং করবেন, সে যখন কথা বলতে পারে, তার মেধাই যখন কিছু কেস করতে পারে, রাখতে পারে, এই সময় সর্বপ্রথম তার ব্রেনটাকে ওয়ারিং করব দুইটা তার দিয়া।
না।
বলেন কয়টা তার দিয়া? দুইটা তার দিয়া। একটা হলো কোরআন শিক্ষার তার, আর একটা হলো রসুলের হাদিসের তার। এই দুই তার দিয়া যদি ওয়ারিং করা হয়, এরপর স্কুল কলেজ ইউনিভার্সিটির যার ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, অন্তত নাস্তিকের বাতি জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। কথা কোন ঠিক কিনা? স্কুলে পড়াতে নিষেধ করেছি? না না, স্কুল কলেজে পড়ান, আমার কোনো নিষেধ নাই। ডাক্তার বানান। আরে ভাই, ভালো ডাক্তার না হলে আমার চিকিৎসা করবে কে? মহিলা যদি ভালো ডাক্তার না থাকে, হুজুরের বউর চিকিৎসা করবে কে? পর্দার সহিত চিকিৎসাটা হবে কিভাবে? এই জন্য ডাক্তার দরকার, মাস্টার দরকার, ইঞ্জিনিয়ার অবশ্যই অবশ্যই দরকার। কথা কন, কথা কন জোরে, ঠিক নিয়া? তবে প্রাইমারি শিক্ষাটা, প্রথম শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা, ইসলামী তার দিয়া তার ব্রেনটা ওয়ারিং কইরা এরপরে আপনি তাকে স্কুল কলেজে পাঠান না, এইটা কোনোদিন নাস্তিক হবে।
না। তো আমি আপনি অন্য কাজের বেলায় টাকা খরচ করতে পারি, আর মসজিদের বেতন দিবার বেলায় ইমাম সাহেবের বেতন প্রতি মাসে একশো বা দুইশো টাকা চাঁদা ফেলায়, এটাও সাড়ে আট মাস বাকি। এমন এলাকা নাই। আলহামদুলিল্লাহ আপনাদের এলাকা ভালো, আরো ভালো হোক, আমরা দোয়া করি, আল্লাহর মেহেরবানি, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। মাদ্রাসায় এসে জানতে পেরেছি এমন কোন ঘর নাই যে ঘর ঘর করে করে চাঁদা করা হয়েছে, কোনো ঘর বাকি নাই, প্রত্যেক ঘর থেকেই মাদ্রাসাওয়ালার আলহামদুলিল্লাহ টাকা আদায় করে আনছে। আমি জিজ্ঞেস করলাম যে এই তিরিশ হাজার টাকা চাইলেও হইল না, হুজুর আমরা তার কোনো ঘর বাকি রাখছি না হুজুর, চিরুনি অভিযান দিয়া, সালনি অভিযান আছে না, সালনি আর চিরুনি অভিযান, এইভাবে হুজুর হইছে। তবে আমার বুকে একটা সাহস আছে, হুজুরে যে কাজটা অসম্পন্ন হয়ে গেছে এটা ইনশাল্লাহ যদি দশ জন লোকও থাকে ইনশাআল্লাহ আমি আশা করছি আপনাদের ভালোবাসায় বুকে সাহস নিয়ে বলছি ইনশাল্লাহ পূরণ হবে ইনশাল্লাহ। দি কয় না আরো জোরে, নারায়ে তাকবীর। আমি ওয়াজ করুম বলা জোরে, কিন্তু এখন আসতে কম আপনারা জোরে কোন লাগবো, নারায়ে তাকবীর বলছে না, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ সবাই রে কবুল করেন, সবাই বলি আমিন। আমরা বলছিলাম আমাদের দোয়া কবুল হয় না কেন? হালাল হারামের যাচাই বাছাই আমাদের মধ্যে নাই, এই জন্য দোয়া করলেও দোয়া কবুল হয় না। তবে আমরা প্রথমেই বলছিলাম যত উদ্দেশ্যে বসা আছি এর মধ্যে বড় উদ্দেশ্য হলো, মাশাআল্লাহ বলেন সবাই, বড় উদ্দেশ্য হলো দোয়া। দোয়া কবুল হওয়ার কিছু সময় আছে, বলেন দোয়া কবুল হওয়ার কিছু সময় আছে। কয়টা বাজে দেখেন তো একটু, একটু দেখেন যে আপনারাই কোন। এগারোটা তেতাল্লিশ, তাইলে মোটামুটি বারোটার কাছাকাছি হইলে কি মাঝরাত হয় না? দোয়া কবুলের সময় যে কোনো সন্দেহ আছে? কিছু কিছু সময় আছে দোয়া কবুল হয়। আজান ইকামাতের মাঝখানে যে সময়টা, এই সময়টা খুব স্বল্প সময় দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। খতিব সাহেব যখন শুক্রবার জুমার দিনে খুতবা দেন কয়টা?
দুইটা
ঘুমে সবাই কোন কয়টা?
দুইটা।
দুই খুতবার মাঝখানে কয় ঘন্টা ফাঁকা যায়? হ্যাঁ, খুব অল্প সময়, অন্তত সুবহানাল্লাহ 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 তিনবার যেন বলা যায় এতটুকুন সময় খতিব সাহেব বসেন। তাহলে দইরা নেন এক মিনিট ওই বোঝার জন্যে। এই সময়টা লম্বা চূড়া সময় না, এই সময়টা কিন্তু দোয়া কবুলের সময়। হাত উঠানোর প্রয়োজন নাই। এই সময় যদি আমার আল্লাহর কাছে বলা হয়, আল্লাহ মাওলায়ে কারীম আমাকে মানুষের ঋণের চাপে ফালায়া মাইরো না, কুষ্ঠরোগ দিয়া মারিও না, আল্লাহ ঋণগ্রস্ত অবস্থায় মরণ দিও না, মানুষের ঋণ হক আদায় করার তৌফিক দান করে। ছোট্ট একটা দোয়া করা হয়, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। কিছু কিছু সময় আছে দোয়া কবুল হয়, আবার কিছু কিছু মানুষ আছে তাদের দোয়া, সবাই তো বলে না, বলেন কিছু কিছু মানুষ আছে তাদের দোয়া কবুল হয়, আবার কিছু আছে কবুল হয় না। যাদের দোয়া কবুল হয় এর মধ্যে তিন দলের কথা এক হাদিসে আসছে, সালাসু দাওয়াতি মুস্তাজাবাত লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ওয়া দাওয়াতুল মুসাফির। নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয়, মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহু আকবার জোরে কোন। এই কথাটা কি আমার না নবীজির? বলেন বলেন কার কথা? নবীজির কথা। কিছু মানুষের দোয়া কবুল হয়, আবার কিছু মানুষের দোয়া কবুল হয় না। বলেন কবুল হয়। মসজিদে গিয়া কান্দে, আল্লাহ আমি ভুল করছি, মাফ করে দাও। আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় বলেন, ফেরেশতারা দেখো দেখো, ওই যে লোকগুলি তাদের দোয়া কবুল করলাম, আর ওই যে দেখো এমুক অমুক তমুক, এদের দোয়া আমি আল্লাহ কবুল করি না। ফেরেশতারা বলেন আল্লাহ কেন? আল্লাহ তাআলা বলে শুনো ফেরেশতারা, ওই যে বান্দা মসজিদে গিয়া কান্দে আর চোখের পানি ছাড়ে, হ্যাঁ আগুন লাগাইছে এক জায়গায়, পানি ঢালে, মাশাআল্লাহ, কারণ আগুন লাগাইছে এক জায়গায়, পানি ঢালে এক জায়গায়, আগুন লাগাই আর এক জায়গায় পানি ঢাললে আগুন নিভব। আগুন লাগাইছে মা বাবার কলিজায়, আগুন লাগাইছে প্রতিবেশীর মনে। প্রতিবেশী যে রাস্তা দিয়া যাইতো সে পথে ফাইয়া রাস্তা বন্ধ কইরা দিছে। আল্লাহর নবী কই জালিম, রাস্তাতে বন্ধ করলে তুই জান্নাতের পথ বন্ধ করলে, আর তোর কোন মুসলমান ভাইয়ের রাস্তা যদি উন্মুক্ত কইরা দিতে পারো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতের পথ খুইলা দেবে।
সুবহানাল্লাহ।
এমন লোক নাই রাস্তা বন্ধ করে নেওয়ালা। আল্লাহ দেখায় কই দেখো দেখো, ওই যে লোকটা মসজিদে গিয়ে কান্দে, প্রতিবেশীর জমি।
জোর কইরা দখল করছে। ইলাখান লোক মনে হয় সুনামগঞ্জে নাই, এই জাতের লোক বাংলাদেশে নাই। পরের জমি দখল করছে। হাজী ভাই হজ করতে গেছে, গিয়া কয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। তালবিয়া পড়ার আল্লাহরে বুঝাই কই লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, আমি হাজির, আমি হাজির। আল্লাহরে বুঝায় কয় আল্লাহ জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ কইরা দাও, লাব্বাইক লাব্বাইক কই হাজিরা দেয়। আল্লাহ কয় ও হাজি, তুই তো বড় ফাজি, তোর মতো হাজির হজ আমি আল্লাহ কবুল করি না। ফিরিস্তা কই আল্লাহ কেন? এমনি আল্লাহ তাআলা কয় ও ফিরিস্তারা শোনো, ওই যে হাজী সাহেব বোন ভাগ্নির ক্ষেত মাইরা ছোট ভাই বা বড় ভাইয়ের ক্ষেত দখল কইরা বাপ মারা গেছে, এরপরে ছোট্ট ভাই যে আছে দেখাইছে ওই না, এই বাইরে না দেখাইয়া একা নিজের নামে খারিজ কইরা সম্পূর্ণ জমি হে দখল করছে, ইটা বিচাইছে হজ করার জন্য। এ সিটার এর হজ আমি আল্লাহ কবুল করি না। হজ কার জমিন? সবাই কোন হজ কার? আরো জোরে, হজ কার? যার জমি চাইছে ওই ব্যক্তি হজ্জের সওয়াব পাবে। এই বেটা সারা জীবন গাদার বোঝা বয়া যাবে, কোন সওয়াবের অধিকারী হবে না। এমন লোক আসেনি মনে করেন আপনার দেশ না? অভাব নাই। এই জন্য দোয়া কবুল হয় না। কারণ এই জন্য দোয়া কবুল হয় না। তো বলছিলাম কিছু কিছু সময় আছে দোয়া কবুল হয়, কিছু কিছু মানুষ আছে দোয়া কবুল হয়, হয় নাটা তো বললাম। কিছু কিছু সময় আছে এখন হয়ের ফেলা না ফেলা না হার ফেলা। কিছু কিছু সময় আছে দোয়া কবুল হয়, কিছু কিছু মানুষ আছে দোয়া কবুল হয়, আর কিছু কিছু জায়গা আছে ওই জায়গাতে দোয়া কবুল হয়। কিছু কিছু জায়গা আছে, স্থান আছে, ওইগুলিতে গেলে দোয়া, বলেন বলেন, ওইগুলিতে গেলে দোয়া কবুল হয়। সবাই বলেন দোয়া কবুল হয়। যেমন আল্লাহর কোন বান্দা মুসলমান ইমানদার হক হালালের টাকা দিয়া খানায় কাবার সামনে গেছে, আল্লাহর নবী কয় কাবা শরীফের সামনে গিয়া যখন আল্লাহর বান্দা কাবার দিকে তাকায়, প্রথম দৃষ্টিটা পড়ার পরে যেই দোয়াটাই করে, নাম্বার ওয়ানে এক নাম্বার সিরিয়ালে যেই দোয়াটাই করে, এই দোয়া কবুল হয়, সন্দেহ নাই। সুবহানাল্লাহ সবাই কর। তাইলে হুজুর দোয়া তো শত শত মানুষে চাইছে, তাই আপনি হজ্জে যাওয়ার সময় হাজার হাজার বা শত শত মানুষ যে দোয়া চাইলো, আপনি যদি উনাদের জন্য দোয়া করতে চান আপনার নিজের কথা বাদ যাইব, আর নিজেরটা করতে গেলে সবার কথা, তাহলে কোনটা করবেন আর কোনটা রাখবেন, কোনটা থইবেন? এই জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শেখুল হাদিস আল্লামা মুফতি নুরুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি, মুফতি আজম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, দুই হাজার নয় সালে আমি যখন সফরে যাই হুজুরের কাছে গিয়েছিলাম। হুজুর আমাকে বলে দিয়েছিলেন যে খানায় কাবার দিকে তাকিয়ে প্রথম যে দোয়া করা হয় দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, সুতরাং আমার জন্য দোয়া করে। আমি হুজুর আপনার লাগিয়া করলে আমারটা বাদ যাবো, আর আমারটা করলে আপনারটা বাদ যাবো, করতাম কেমনে শিখাইয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না? হুজুরে কয় খানায় কাবার সামনে দাঁড়ায়া বলবা, আল্লাহ আমার যত দোয়া ব্রেইনে নিয়ে আইছি, যত দোয়া করবো আল্লাহ সব কবুল করো। একের ভিতরে এক না একের ভিতরে দুই না একের ভিতরে সব, একের ভিতরে মাশাআল্লাহ কোন একের ভিতরে সব। কাবা শরীফের সামনে গিয়ে এই কথা বল, আল্লাহ আমি যত দোয়া করবো বা যত দোয়া নিয়ে আসছি ভিতরে সব দোয়া কবুল করো। দোয়া একটা ওই, কিন্তু ভিতরে সব। বলেন ভিতরে সব। কাবা শরীফের সামনে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আমরা তো আসলে দোয়ার জন্য বসা, যত সময়ে দোয়া কবুল হয় এর মধ্যে একটা সময় হলো এটা, এই সময়ে দোয়া কবুল হয়। আমাদের সন্তান আমরা হক পথে পরিচালনা না করলেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে সবাই কন। আচ্ছা, আয়াতের তরজমা আমি আগেই কইরা নিছি, কারণ পরে যদি সময় না হয় যেন মূল কথা বলছি না এমনটা যেন না হয়। তো পাশাপাশি যে হাদিস পড়েছিলাম এর মধ্যে একটা হাদিসের তরজমা করে নেই, তাইলে আমরা মূল কথাটা বুঝতে এবং বুঝতে সহজ হবে।
قال النبي صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا ينظر إليهم ولا يزكيهم المسبل والمنان والمنفق سلعته بالحلف الكاذب।
হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেন তিন দল মানুষের তিনটা শাস্তি। বলেন তিন দল মানুষের, মাশাআল্লাহ সবাই কোন তিন দল মানুষের।
তিনটে শাস্তি, তিনটে শাস্তি।
অন্য হাদিসের শাস্তির কথা চারটাও আসছে, বলবো দুটো হাদিসই বলবো। তিন দল কে কে পরে শুনবো, শাস্তির কথাটা আগে শুনবো। সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহ, নবীজি কই তিন দল মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। এক নম্বর শাস্তি, তিন দল মানুষের সাথে আল্লাহ কথা কন না, আল্লাহ কথা বলবেন না।
কথা বলবেন না, কথা বল বলবেন না।
ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে আল্লাহ পবিত্র করবেন না। কয়টা হইল? অন্য এক riwayat আসছে,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আল্লাহ তাআলা তো কথা বলবেন না, রহমতের দৃষ্টিতেও তাকাবেন না, গুনাহ থেকেও পবিত্র করবেন না, পাশাপাশি আমার আল্লাহ তোমার দিকে রহমত আসবে এই ব্যবস্থাও আল্লাহ তাআলা করবেন না। এই শাস্তিগুলি তিন দলের জন্য। বলেন কয় দলের জন্য? এবার দলটা কে কে একটু শুনি। আল মুসবিলু ওয়াল মান্নান ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। এক নম্বরে আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, এই যে শাস্তিগুলি আল্লাহ তাআলা কথা বলবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না, আল্লাহ তাআলা গুনাহ থেকে পবিত্র করবেন না। এই যে শাস্তিগুলির কথা বলা হইল, এর এক নাম্বার হলো আল মুসবিল। আমার দিকে তাকায়েন তাইলে আমার জন্য সহজ হবে বুঝাইতে। দেখেন তো আমার ফাইজামাটা টাকনুর থেকে কতটুকু নিচে, কিন্তু কইনাতে বলেন ফাইজামা টাকনুর উপরে না নিচে? বাংলাদেশে এমন লোক আসেনি যারা টাকনুর নিচেও প্যান্ট বা পায়জামা লুঙ্গি পরে। আস্তে করে কন বাজান, একটু খেয়াল করেন, কাউকে লজ্জা দেওয়ার নিয়তে বলছি না। আল্লাহর নবী হাদিস শরীফে বলেন, ওই যে তিনটা শাস্তি, এর মধ্যে এক নাম্বার হলো আল মুসবিল, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না, আমার আল্লাহ তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না। নাউজুবিল্লাহ। প্যান্ট লম্বা করতে করতে এত লম্বা করছে, আরে আমরার মতো কিছু মৌলবী আছে ফাই ফানজামা ফাইজামা লম্বা করতে করতে এত করছি টাকনুর নিচে চলে যায়। এবার আমি করি আর আপনি করেন, যেই করো গুনাহ তো গুনাই, কবিরা গুনাহ তো কবিরা গুনাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার জন্য যেটা কবিরা গুনাহ, মনে মনে আব্দুর রহমান জামি সাহেব হুজুর করলে মনে সগিরা হইব। বলে হুজুর এটা কবিরা গুনাহ কেমনে? قال النبي صلى الله عليه وسلم ما أسفل من الكعبين من الإزار في النار। ফাইজামা বা লুঙ্গির যে অংশ টাকনুর নিচে যাবে, এই জায়গাটা যাবে কোথায়? আলেম উলামারা জোরে কক, যাবে কোথায়?
জাহান্নামে।
জাহান্নামে যাবে কি সগীরার কারণে না কবিরার কারণে?
এই জন্য সাবধান। আমি ব্যাখ্যা আরো শোনাইছি অন্যান্য বছর, আজকে ব্যাখ্যার দিকে গেলাম না। আল্লাহর নবী নিষেধ করেছেন, বিজ্ঞানেও নিষেধ করে। কোন বিজ্ঞানেও বলেন আবার, বিজ্ঞানেও। আরে আমার নবী চোদ্দশো থেকে পনেরো শত বছর আগে যেগুলি নিষেধ করে গেছেন, এখন বিজ্ঞানে যাচাই বাছাই কইরা রিসার্চ কইরা দেখে আমার নবী যা বলছেন সত্যি কথাই বলেছেন। যেমন বিজ্ঞানে কয় কি শুনেন, বিজ্ঞানে কয় দাঁড়াইয়া পানি পান করিও না। কারণ বিজ্ঞানে কি কয়?
দাঁড়ায় পান করে।
আচ্ছা আমি বাস্তবতা দেখাইবার জন্য এটা দিয়ে দেখাই, যে আমি যদি দাঁড়ানো থাকি আর যদি দাঁড়াইয়া পানি পান করি, এইভাবে করতে হবে কিনা? কথা কন না কে? না দাঁড়াইছি আর এইভাবে দিলেই আমার বোতলের পানি আমার ভিতরে যাইব। তাহলে একটু খেয়াল করেন, এইভাবে যখন করি আমার যেই রাস্তাটা দিয়া, যেই ড্রেন দিয়া, যেই নার দিয়া পানিটা যায়, আমি এইভাবে করার পরে আমার এই রগটা কি মোটা হইল না টান হইরা চিকন হইল? হ্যাঁ জোরে কন, আরে ডরায়েন না, হইছে তো। আরো জোরে কন, আবার কন, আবার বলেন। এইভাবে পানি ছাড়ার কারণে আমার ড্রেনটা হইল চিকন। এটা তো প্লাস্টিকের মতো নয়, টান দিলে প্লাস্টিক মোড়া হয়। আরে প্লাস্টিকের ফাইভে ধরে টান দিছেন, ই তারটা তো ধরে জোরে টান দিলে মুড়া হইব, কি হবে? আর উপর থেকে পানিটা ছাড়লে পানিটা কি স্পিডে যাবে না স্পিড কমে যাবে বেশি? কারণ দাঁড়ায় দাঁড়ায়া হইলে বেশি স্পিডে যাবে। ড্রেন যদি চিকন হয়, পানির স্পিড যদি বেশি হয়, ড্রেন আস্থা থাকার সম্ভাবনা বেশি না ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা বেশি?
ভাঙ্গা যাবার সম্ভব
এই জন্য বিজ্ঞানে কয় যুবক দাঁড়াইয়া যথাসম্ভব, বিপদে পড়লে ভিন্ন কথা, আর উপায় নাই তখন তো ভিন্ন কথা, দাঁড়াইয়া যথাসম্ভব পানি পান করিও, কোনো কবিরা গুনাহ না। কিন্তু নবী তো রাহমাতুল্লিল আলামিন, নবীর কত বড় দয়া, আমার উম্মত বিপদে পড়ব, এই জন্য আমার নবী বলে গেছেন কত আগে।
আলামিন
আর এখন বিজ্ঞানে কয় এইভাবে যদি করো তাইলে তোমার হবে কি, তোমার রগগুলি টান ফইরা চিকন হয়, আর পানিটা দাঁড়ায়া পান করলে স্পিডে যায়, স্পিডে গেলে যদি ড্রেনটা চিকন হয় ড্রেন ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা বেশি। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এখন কই বিজ্ঞানে, আর আমার নবী পনেরো শত বছর আগে, দেড় হাজার বছর আগে বইলা গেছেন, উম্মত লা তাশরাব কাইমান, উম্মত দাঁড়াইয়া পানি পান করিও।
না, জি না,
কষ্ট হইতেছে মনে হয়, দাঁড়াইয়া পানি পান করিও হারাম না, কবিরা গুনাহ না, কিন্তু আমার নবী কত বড় দরদি নবী, আমার উম্মতের এতটুকুনি বিপদে পড়বে এমনটাই যেন না হয়।
না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
বিজ্ঞানে কই সাবধান উম্মত, খেয়াল করেন আমরা সমাজে কিছু ওই অভদ্র নামের ভদ্রলোক আছে না, এই সাহারা লইছে বামাতে লইয়া টুট বেহা কইরা টুট বেহা কইরা ফু মারে, দেখছেন না? হ্যাঁ, বিজ্ঞানে কই সাবধান।
নবীর হাদিসটা পরে শোনাই। বিজ্ঞানে কয় সাবধান, খাবারের পাত্রে শ্বাস নিক্ষেপ করিও। সবাই তো বললেন না, বলেন খাবারের পাত্রে শ্বাস নিক্ষেপ করিও না। রেডি থাকেন একটু, খুব গুরুত্বপূর্ণ এক কথা। বিজ্ঞানে কয় খাবারের পাত্রে শ্বাস নিক্ষেপ করিও না। কেন? কেন? বিজ্ঞানের আগে শোনেন। বিজ্ঞানে কয় আমরা যে শ্বাসটা ভিতরে নেই, এই যে নিলাম, যেটা নেই এটার নাম অক্সিজেন। বিজ্ঞানের ভাষায় এর নাম, আবার কোন এর নাম অক্সিজেন।
অক্সিজেন, অক্সিজেন,
আর যেটা এই যে করে ছাড়লাম কার্বন ডাই, বলেন না বাবা জান, বলেন কার্বন ডাই অক্সাইড। কই অক্সিজেনটা হলো একেবারে পিওর সাবানের মতো কাজ করে। কারণ অক্সিজেনটা পিওর কিসের মতো কাজ করে?
সাবানের মতো।
ওই যে অক্সিজেনটা ভিতরে নিলাম, এটা আমরা খাই, ভিতরে নেই মানে এটা আমরা খাই। আর আমরা যেটা ছাড়ি এটা কার্বন ডাই অক্সাইড, এটা খাই গাছে, এটা খাই। আর গাছে যেটা ছাড়ে এটা আমরা বরি, আমরা যেটা ছাড়ি এটা গাছে বরে। আল্লাহ জানে বুঝছেন কিনা, বুঝেন নাই মনে?
জি,
আমরা যেটা খাই কোত্থেকে পাই? গাছ থেকে। আল্লাহ কে থেকে বাইর করে দেয় এটা?
গাছ থেকে।
গাছ থেকে। আর আমরা যেটা গাছে যেটা খাই, আমরা যেটা ছাড়ি কার্বন ডাই অক্সাইড খাই গাছে। আল্লাহ জানে বুঝাইতে পারছি কিনা, এখন বুঝছেন তো? বিজ্ঞানে কয় অক্সিজেনটা একটা পাক্কা সাবানের মতো, এটা ভিতরে গিয়া একবারে ড্রাই ওয়াশ কইরা যত ময়লা আবর্জনা আছে এইগুলি নিয়া বের হয়। তে বিজ্ঞানে কয় তোমার কাপড়ে যদি সাবান লাগানো হয় আর সাবানের সাথে যে ময়লাগুলি বের হয় এইগুলি ছাইয়ের মধ্যে মিশাইয়া খাইবানি, কন্যাকে খাইবেন? তাহলে এই অক্সিজেনটা ভিতরে গিয়া আমার ভিতরের ময়লা আবর্জনা দূষিত জিনিস লইয়া বের হইল সাবানের ময়লা পানির মতো, কার্বন ডাই অক্সাইড পানি, বিজ্ঞানের ভাষায় সাবানের ময়লা পানির মতো। এই ময়লা পানি তুমি খাবারে দিয়ে খাইও না, তোমার রোগ হতে পারে, এই জন্য শ্বাস নিক্ষেপ করিও না। কয় কে বিজ্ঞানে?